সাপটি কখন দেখেছিলেন?
কেমন সকালবেলা
সকালবেলা।
আপনার নাম?
অন্য লোক ই করছিল,
আমার নাম প্রদীপ রায়।
এই জল ট্যাঙ্কটা এলো কি থেকে?
জল ট্যাঙ্কি এখানে সবজিতে জল দেওয়ার জন্য রাখা থাকে, সবজি জল দেওয়ার জন্য, ছোটো ছোটো গাছে জল দেওয়ার জন্য রাখা থাকে।
সবজি জল দেন। এটা আমাদের দাসপুর থানা।
দাসপুর থানা, পলাশপাই মনকামনা কালী মন্দির,
কি জায়গাটার নাম? পলাশপাই, দাসপুর থানা।
দাসপুর থানা।
একটু ভিডিওটা করুন তো। আজকে আমি এলাম এটা দাসপুর থানা পলাশপাই চাষ জমিতে বৃষ্টি দেওয়ার জন্য ট্যাঙ্কি রেখেছি, তাতে একটি বিষধর কালার সাপ পড়ে গেছে। দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি। আপনারা দেখতে পাবেন খুব বিষধর সাপ। এটা হচ্ছে কালাচ, আমাদের ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান বলা যায়। খুবই বিষধর, এরা খুব ভদ্র সাপ, মানুষকে কামড়িয়ে দেয়, বিছানের ভিতরে ঢুকে যায়, যে পালিয়ে যাবে বুঝতে পারবেন, জানবেন না।
ওকে হাসপাতাল যেতে টাইম দেবেনি।
একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যায়, কিন্তু একে কামড়ালে বোঝা যায় না। এটা সাইলেন্ট কিলার,
Silent killer.
খুবই খুবই ছটফটা সাপ, দেখেছেন? এখানে আসলে কিছু ভেবে ঢুকে গেছে, খুব ছটফটে সাপ। এই সাপের কামড়ে বহু মানুষ মারা যায়। আসলে একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যায়, এই সাইলেন্ট কিলার সাপ কামড়ালে বোঝা যায় না।
ওই তো কাল চিঠি ওই লোক মরবে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল, সরকারি হসপিটাল, যে বললেই হবে যে আমাকে সাপে কামড়িয়ে, ওরা টেস্ট করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে কামড়া না করে এটা সিরাম টাইলে তৈরি হয় অ্যান্টিভেনম। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে।
পালাবেন তো ছিটকিয়ে।
বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন, টাস চুন দু কিলো, ব্লিচিং পাউডার পাঁচশো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো ষোলো লিটার আঠারো লিটার জল দিয়ে গুলে বাড়ির চারধারে দেবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। খুব ভদ্র সাপ, তারা বিছানে ঢুকে যায়, যে মানুষকে কামড়ে দেয় বুঝতে পারে না, মারা যায়। ওই জন্য প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলিন দেবেন এবং আপনার কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি যেখানে যা আছে ল্যাপথলিনটা ব্যবহার করবেন। বাবু সাপটি আপনি দেখলেন তো বন দপ্তর ফোন করেছিলেন।
এ কাল চিঠি।
আমি ফোন করেছিলাম,
আপনার নামটা বাবু? আপনার নাম?
অন্য পঞ্চানন সামন্ত, পঞ্চানন সামন্ত।
সামনে আসো বাবু, সামনে আসো। হুম, পঞ্চানন সামন্ত। এটা আপনারই জলের ড্রাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাপটি কখন দেখেছিলেন?
আর ওইখানে সব অন্য চাষিরা এসছিল, তারা
হুম,
মুড়ি খাবে বলে হাত ধুতে।
এবারে মুড়ি খাবে বলে হাত ধুতে এসছে, দেখতে পেয়ে গেছে সাপ।
হ্যাঁ, হাত ধুতে যে দেখছে নাকি সাপ, হাত ঢুকিয়ে দেয়নি, এটা বিপদে পড়ে গেছে।
হ্যাঁ, হাত ঢুকিয়ে দিলেই কামড়ে দিত।
ঠিক আছে, চলুন ওখানে ওই জিবেতে প্লাস্টিক জার আছে, ভেতরে পুশ করে রেখে দাও, দুটো ঘুরিয়ে দাও।
ইয়ে করবে, স্টপ করবে।
ওই যে মায়ের সেই জলের ডাব্বা ছিল, ডাব্বায়।
এটা কি মন্দির আছে?
মনোকামনা কালী মন্দির।
মনোকামনা। সিবিটা খুলে দেন, সিবিটা খুলে দেন, তাহলে কি সিবিটা খুলুন না।
এই গাছটা মনে হচ্ছে, এই গাছ ছেড়ে যাচ্ছে, এই গাছ ছেড়ে যাবে। হুম,
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, পলাশপাই। এ বাবু এটি সাপ চাষ জমিতেও জলে ট্যাঙ্কি ছিল, হাত ধুতে যে মুড়ি খাবে বলে দেখতে পাই, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, সাইলেন্ট কিলার, কালাচ। এসব কামড়াই মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। ওই জন্য প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন, ছটা আটটা করে বিছানার তলে ল্যাপথলিন দিয়ে রাখবেন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি সব জায়গাটায় ল্যাপথলিন রাখবেন। প্রত্যেক মাসে একবার করে ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে দেবেন। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, দু কিলো চুন কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন। হাত লাগাবেন না, আরশোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। সাপ সবসময় জিভ বাড়ায়, লাগলে বলে বাবা মা আমি ঘর পালাচ্ছি। বাড়িতে কার্বন দেবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। বাবু আপনার নাম?
প্রদীপ রায়।
একটু কাছে আসুন বাবু, আর ভয় কিছু নেই। স্যার আপনি ফোন করেছেন মনে করতে?
আমি ফোন করেছিলাম।
আপনার নাম?
প্রদীপ রায়,
প্রদীপ রায়, অ্যাড্রেস
পলাশপাই, মনোকামনা কালী মন্দির, দাসপুর।
দাসপুর। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। আমি সাপটি RESCEUE করে নিচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।